মাত্র 3600 টাকায় অর্ধেক দামে বাইক দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চাদের ভাই।
এই বাচ্চাদের বাইক, এই আজকে নাকি বাইক নাকি অর্ধেক দামে দিচ্ছেন,
হ্যাঁ ভাই, আগে ছিল 6500 টাকা, এখন হচ্ছে 3600 টাকা।
মাত্র 3600 টাকায় অর্ধেক দামে বাইক দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটু চালায় দেখেন ভাই, এটা চলবে?
হ্যাঁ ভাই, চল।
দেখেন ব্যাটারি মোটর ছাড়া একটা গাড়ি নিয়ে আসছে, দেখেন কোনো ব্যাটারি মোটর পানি তেল কিচ্ছু লাগবে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। আর এটা কিন্তু রেগুলার প্রাইজের থেকে অনেক প্রাইস কমায় দেওয়া হচ্ছে, কারণ আর এটা কিন্তু একেবারে এক থেকে অনায়াসে আপনার বাচ্চা কিন্তু 10 বছর পর্যন্ত চালাতে পারবে, 50 থেকে 60 কেজি এটা অনায়াসে ওয়েট নিতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাইড থেকে একটু ডিজাইনটা দেখান তো ভাই, কত সুন্দর একটা বাইকের ডিজাইন দেখেন। আর এখন কিন্তু এটা একেবারে রিজনেবল প্রাইস ভাই, এটা মানে কি আস্তে আস্তে করলে ভাঙবে না ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, এই।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবল একটা গাড়ি, সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আপনি সেই অংশটা আমরা চেঞ্জ করে দিব। আর ডিজাইনটা দেখেন রিয়েল বাইকের মতো, একেবারে অরিজিনাল বাইকের মতো, কোনো ব্যাটারি মোটর পানি তেল কিচ্ছু লাগবে না। এই যে সামনে প্যাডেল আছে, সাইকেলের মতো প্যাডেল করে চালাবে, আর সামনে এলইডি লাইট জ্বলবে। তাই এটা দাম নিচ্ছি মাত্র 3600 টাকা।